বিয়ে ঠিক করছে আরেক জায়গায়, এই জন্য আমি চলে আসছি। এখন আবার নিয়ে যেতেছে, আমি তো যাইতে চাই না।
আচ্ছা, আমি বলি, আপনার বলা শেষ, আর কিছু বলবেন?
আপনি দেখেন, আমি এখান থেকে যাব না, কারণ আমাকে আমার মা গলা টিপা ধরছিল, মারার চেষ্টাও করছে। আপনি জিজ্ঞেস করেন, সাক্ষী আছে।
আপনার মা আপনাকে বিয়ে দিবে না, উনি মুসলিকা দিয়ে যাবে,
এটা তো স্যার বলা যায় না, সবসময় তো আর আইন দেখে না।
ওনার কাছ থেকে আমরা
আমি এখান থেকে আসলে যেতে চাই না, কারণ আমার মার কোনো বিশ্বাস নেই, আমি ভয় পাই।
একটু পিছাও।
আপনাদের ফাঁসি দিয়ে কত বাচ্চা থাকবেন, আবার চলে আসবেন।
ভাই একটু কথা বলেন না।
কথা শোনো, কথা শোনো, কোনো জায়গায় বিয়ে দিতে পারবেন না। আমরা এখন বন্ড নিয়ে নিব, আপনি কাছের না,
বুঝলি না? নেতাগিরি করেন, আবার ফিরে কাছে নিয়ে সাক্ষী দেন।
পরে যদি আমাদের এখানে কন্ট্যাক্ট করতে দিবেন।
এর কিছু না, যান, ফাঁকি দেন, ফাঁকি দেন।
আসিনি, কিন্তু আমি স্যার।
বলতে যান, ফাঁকি দেন, ফাঁকি দেন।
আরে ভাই কথা কইেন না রে ভাই।
মুসলিকা নিয়ে রাখতেছি, আপনাকে জোর করে হয়েছেন না,
আমার তো বুঝের বয়স।
কোথাও বিয়ে দিতে পারবেন না।
এর জন্য।
আপনার কোনোভাবেই পারবেন না, মানে রেজিস্ট্রি করতে পারবেন না। আপনার কাছ থেকে আমরা ভাইয়ের কাছ থেকে সাবালক দরখাস্ত লিখিত নিচ্ছি, লিখিত না বংশ আমরা সব
আবার
আপনি এটুকু আশ্বস্ত থাকেন, আপনি সাবালক ঘরে কোথাও বিয়ে দিতে পারবেন না।
ঠিক আছে,
বাসায় যে মারধর করে আসল কথা আমি বাসায় যেতে চাই।
আমি বাসায় যাই মারছি।
মানে একটা মা হয় একটা মেয়েকে এত খারাপ পরিমাণে কথা বলতে পারে বা টর্চার করতে পারে, এটা শিশু অত্যাচার তো আছে তাই না আইনে? তো এটা যদি ইয়ে হয় তাইলে মানে একটা মা হয় যে এত পরিমাণে টর্চার করতে পারে, এত উল্টাপাল্টা নেগেটিভ পরিমাণে কথা বলতে পারে কোনো নিজের মেয়েকে, আমি তো যাইতে চাই না, প্লিজ আমি যাব না।
আমরা অলরেডি এন্ট্রি করে রাখতেছি, সমস্যা হলে আমরা কঠোর ব্যবস্থা নেব।
আমার মা আমারে অনেকভাবে বোঝায়, কিন্তু এমন মাঝে মধ্যে অনেক টর্চারও করে, কারণ যার কারণে আমি বাসায় যেতে চাই না।
আপনি কি মামলা দিতে চান?
আমি যদি আমার বাসায় নিয়ে যাই তাহলে আমি মামলা দিব, আমি যাবো না বাসায়। যদি আমাকে বাসায় নিয়ে যাই তাহলে আমি মামলা দিব, বাসায় যাবো না। কারণ অনেক মেয়ে তো মারা যায়, তারা বুঝুক যে আমার কবর দিয়ে আসছে, আমি শেষ, আমার অস্তিত্ব নেই।
সেকেন্ড সুযোগ দিতে চান কিনা?
না, আমি তাদের সাথে যাইতে চাই না, প্লিজ আমি তাদের সাথে যাবো না। মানে আমার বুঝে বয়স হয়েছে,
স্যার, আমি একটু ইন্টারফেয়ার করি।
একটু পরে শুনবো, আমি থাকেন, আমি পরে শুনবো।
আমি যথেষ্ট বড় হয়েছে, আমার বুঝের বয়স হয়েছে, আমার জন্ম নিবন্ধন আমার বয়স কমায় দিচ্ছে, বাট আমার বুঝের বয়স হয়েছে। ইসলাম আমার 16-র উপর।
16-র উপরে? আমি তো জন্ম দিচ্ছি তোরে।
ওরা আপনার ভাই কই?
তুমি কথা বলো কেন? তুমি আসলে বেদব। ওদিকে যাও, ওদিকে যাও, ওই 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 বলো। স্যার একবার বলছো কথা কথা বলতো না।
জন্ম নিবন্ধনের বয়স কমায় দেয়। আমি বুঝের বয়স সেও তো যথেষ্ট বড় হয়েছে। ইসলামিক ভাবে আমাদের বুঝের বয়স কিন্তু হয়ে গেছে, যেহেতু আমরা মুসলিম, তো হিসেবে আমরা হিসেবে বিয়েটা করতেই পারি, এটা স্বাভাবিক। কারণ অনেক অনেক কান্ট্রিতে এরকম হয়। তো আমি আমার বাসায় যেতে চাই না, তাহলে আমি আমার মার নামে কেস করব, শিশু নির্যাতন।
দুইটা কথা, একটা হচ্ছে জোর করে বিয়ে দিতে আপনাকে,
যাইতে দাও।
মারধর করে আপনাকে, আপনাকে নির্যাতন করে,
বাঙালি ব্যবসায়ী।
আপনাকে মেনে নিতে পারবে না, ব্যবস্থা আমি করে দেবো। আমরা মুসলিমদের বংশ নিয়ে রাখবো। একটা সেকেন্ডটা হচ্ছে আপনাকে মারধর করে আপনি বলতেছেন।
না না না,
এখন আপনি কি সেকেন্ড চান্স দিতে চান কিনা?
তারা একবার ভুলে গেছে যে মেয়ে যদি দ্বিতীয়বার চায় যে মেয়েকে আনবো না, কিন্তু তারা তাদের মানে বরখেলাপ করে আবার আসছে।
আগের বার কি হয়েছিল বলেন?
তারা কথা
এই আজিম ভাই, কি হয়েছিল আগের বার?
কথা দিছে।
আগের বার কি হয়েছিল?
স্যার বলছেন সেম এই কথাই, মানে থানায় খবর দিয়েছে, খবর দিবার তারা বলছে আমরা বিয়ে দিব না। বিয়ে না দিলে পরে ওরা 323 মনে সিগনেচার দিয়ে চলে গেছে।
হ্যাঁ, এনারা এই যে কইতেছে মেয়ের না, আমরা ব্যক্তি আমরা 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 দিয়ে দিব।
আসেন।
স্যার আমি না কি করবো না, আমার
এ তুমি নামো, তুমি নামো, ব্যানার থেকে নামো, নামো, এখানে দাঁড়াও।
যারা যারা যা করবে আমার
নামো, স্যার কথা বলবো, নামো। নামো, সমস্যা ওখানে দাঁড়াও।
আমি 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 সত্যি করে বলবো, আমার বলার
ওই স্যারের সাথে কথা না, আমি তোমার আটকে রাখবো না, তোমার এর সাথে বিয়ে দেবো।
আমার কান্দন করে আমি বলছি যে আমি আল্লাহ মাছ জানা কেরা কিনা জানা এটা নিয়ে দিবে। আমি
একটু পিছাও, একটু পিছাও, পিছাও, এই সোজা পিছনে, পিছনে দাঁড়াও।
স্যার আমি নেই, আমি ঝামেলা চাই না। আমি আমার কথা যে আমার একটা মেয়ে আছে, আমি বিয়ে দিয়ে ফেলাইছি, আমার কষ্ট লাগে। এর যে একটা মেয়ে আছে, এর কষ্ট লাগে।
না না নিয়ে যাই, আমরা তো স্যার না, আমরা ঝামেলাই না, আমরা এই না, আমরা এই নাই করবো না। আমরা মেয়ে এর আগে ছিল যে আজকে আবার মনে হচ্ছে মেয়ে বলছে আমি ঝামেলা চাই না, আমার বিল্ডিং আছে, আমি ডাকছি, এক ডাকছি, এরা যার মধ্যেই করবো। আমি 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 ঝামেলাই না।
আমি শুনবো, আমি শেষ করে আসি, শুনবো।
না না, সারা তো এটা করবো, সারা তো এটা করবো। আমি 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 না চাই না। আমি ওই নারে চঞ্চক ফসাক আমি না চাই না। আমার একটা মেয়ে আছে, আল্লাহ একজন আছে, আমি না ফসাক।
আর বিয়ে দাও, ও কারোর সাথে কথা বলবে না, ওর সাথেই কথা বলবে, ওর সাথে কথা বলবে। যখন ও বলবে যে প্রাপ্তবয়স্ক হইব, মানে 1-1.5 বছর যাইব, আমি এর সাথে বিয়ে করবো, তখন আমি এর সাথে বিয়ে দেবো। কিন্তু আমি স্যার এখন বিয়ে দিতে চাই না। কারণ এখনো ছোট, ও বোঝে না স্যার। স্যার বিয়ের বয়স হয় না, ও ভালো মন্দ বোঝে না স্যার। এখন যদি আমরা সবাই মিলে ওর ডিসিশনটাকে সঠিক মনে করি, স্যার, এটা আপনারা বুঝে যদি বলেন যে তাহলে আমার সাথে এখন আমার সাথেই বিয়ে দেবো। তো আমি চাই যে বয়স হোক স্যার।
হ্যাঁ, কথা কইতে দে। রমিম
ছেলেটাও ছোট স্যার, ও ছোট, ও তো বুঝে না স্যার।
দেখার দরকার নাই, যান। এ মুরব্বি ভাই, সাক্ষী দিবেন, সাক্ষী দিবেন, যান যান।
বিয়ের বয়স হয়ে গেছে, ছেলেরও যেহেতু আমরা মুসলিম, তো আমরা মুসলিম ভাবে বিয়ে করতেই পারি, এটা স্বাভাবিক। কিন্তু এটা ইসলামের মধ্যে এটাও আছে যে মেয়েকে জোর করে বিয়ে দেওয়া যাবে না। এখন আমাকে যদি জোর করে বিয়ে দেয়, এখন আমি তো যাইতে চাইতেছি না। আমাকে জোর করে নিয়ে যেতেছে তারা, আমি যাবো না, আমাকে জোর করে নিয়ে যেতেছে। আমাকে একবার বলা হয়েছে যে তুমি আসো।
জোরে করে না, কোনো মেসেজ দেয় নিয়ে আসছেন, বিয়ে করতে চান না তো এখন? বিয়ে করতে নাবালক, নাবালক বিয়ে করতে পারবেন না? বাবা মা কি চায়? আমার বাবা ডাকেন তো কই আসতেছে?
গেছে।
আস্তে আস্তে।
কই নাম?
মেয়েটা তার কাছে আমি শুনতে গেলাম থানায় নিয়ে। তখন হেন কথা বার্তা মেয়ের বাবাই কয়ে গেল যে দ্বিতীয়বার যদি মেয়েরা আসে তাহলে আমি আর এই জায়গায় আসবো না, আপনারা মিছিল করে বিয়ে টিয়ে করাই আপনারা রেখে দেবেন। আজকে আবার তারা মেয়ে আওয়ার আগে তারাই আসছে, মেয়ে কিন্তু আহে নাই, মেয়ে যাইতাছে, আমার সাথে যোগাযোগ নেই। আমি খবর পাইলাম থানা থেকে আমার ফোন দিছে, আমি বিয়ে দিবার চাই নাই, মানে থানা থেকে ফোন দিছে যে হে মেয়েরা যা আসতেছে, মেয়ে আর আসে নাই, কোনো যোগাযোগ নাই, আমরা তো জানি না। তার আগে গার্জেনেরা আমাদের বাড়িতে এসেছে।
তাহলে প্রথম দিনে আমি হারাই রাখতাম, তাহলে আমি আপনাদের ফোন দিয়ে থানায় নিয়ে আপনাদের মেয়েরা আপনাদের বুঝাই দিতাম, বুঝেন নাই স্যার? বুঝাইয়া দিছি। তারপরে পরে মনে হয় যে মেয়ে আইছে। তাহলে স্যার আমি গরিব মানুষ, বারে বারে যদি এই মেয়েরা বারে বারে আইয়ে, বারে বারে যদি তারা আমার ঘরে এবার করে হলুদ করে, তাহলে আমি ছেলেরা, আমার ছেলে দেখে ছেলে কি মান সম্মান নাই? আমাদের কি মান সম্মান নাই স্যার? আমার ছেলে আছে, ছেলে মনে হয় বাড়িতে গেছে।
যান তাই বাবু, ধীরে ধীরে যান।
আবার আমার না আবার আইসা করবো, না হলে অন্য।